সোজা আঙ্গুলে ঘি না উঠলে প্রয়োজনে আঙ্গুল বাঁকা করবেন বলছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের। আমরা জানি রাজনীতিতে একটা অচলাবস্থা তৈরি হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, গণভোট কিভাবে হবে, নির্বাচনের দিন হবে নাকি তার আগে হবে, সেসব নিয়ে বিএনপি এবং জামায়াতের নেতৃত্বাধীন, বিএনপির বিপরীতে জামায়াতের নেতৃত্বাধীন ৮ দলীয় একটা জোট হয়েছে, মূলত ইসলামী রাজনৈতিক দলগুলো, তাদের একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। তো এখন যেমন তাহেরের কথা শুনে মনে হয় যে ওনারা সোজা আঙ্গুলে ঘি তোলার চেষ্টা করছেন, এখনও প্রয়োজনে ঘি বাঁকা আঙ্গুলে তোলার চেষ্টা করবেন। আমি তো বরং উল্টো মনে করি, জামায়াত অলরেডি যথেষ্টের বেশি আঙ্গুল বাঁকা করে ফেলেছে এবং রাদার তারা এখন আঙ্গুল সোজা করে উঠতে পারছে না, লজ্জায় লজ্জা হয় এরকম। কি কি বলেছেন আসবো, আমি আমার এই মূল আলোচনাটায় আসবো। তারা কিভাবে আঙ্গুল বাঁকা করবেন খানিকটা ইঙ্গিত আছে। গতকাল একটা সমাবেশ হয়েছিল, গতকালের আগের দিন পরশু, তারা একটা দাবিতে সেখানে বলছেন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণা করেছে, ফেব্রুয়ারি কাছাকাছি চলে এসেছে, কিন্তু গণভোটের তারিখ ঘোষণা হচ্ছে না, নির্বাচনে গণভোট দিতে হবে। তখনই তিনি বলেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। এরপর গণভোট আয়োজনের কথা বলছেন, অ্যাট এনি কস্ট আগে আয়োজন করতে হবে, টাকা নাই, চাঁদাবাজির টাকায় হইতে পারে। মানে যেন নাসিরুদ্দিন পাটোয়ারি এরকম একটা মন্তব্য করেছিলেন, তার মুখ থেকে এটা মানায় না, চাঁদাবাজির টাকা সরকারের টাকা কি না এটা তার জানার কথা, চাঁদাবাজির টাকা তুলে এটা কি সরকার চাঁদাবাজি করে তাহলে নির্বাচন করবে, মানে খুবই খেলো ধরনের কথাবার্তা। যাই হোক, তিনি আরেকটা কথা বলছেন যেটা আমি আগে এটা নিয়ে আলাপ করেছি, উনি আবারও বলছেন, তাই এটা একটু অ্যাড্রেস করতে চাই আবারও। তিনি বলছেন প্রধান উপদেষ্টাকেও বলতে হবে নির্বাচন সুষ্ঠু না হলে সেটি বাতিল করে নতুন করে নির্বাচন দেবেন। এদেশের মানুষ আরেকটি প্রহসনের নির্বাচন দেখতে চায় না, সেটি মেনে নেওয়া হবে না। নির্বাচন সুষ্ঠু না হলে বাংলাদেশ অন্ধকারের দিকে চলে যাবে, শেষ শেখ হাসিনার আমল ফিরে আসবে। আমি শেষ অংশটার সাথে একমত, নির্বাচন সুষ্ঠু না হলে শেখ হাসিনার আমল ফিরে আসবে, এটা খুবই খারাপ হবে, কোনো সন্দেহ নেই। শেখ হাসিনা নির্বাচন ম্যানিপুলেট করতে গিয়ে বাংলাদেশে এই চরম সংকটটা তৈরি করেছেন, কিন্তু উনি যে দাবি করছেন প্রধান উপদেষ্টাকে এই ঘোষণা দিতে হবে, মানে প্রধান উপদেষ্টার এই এখতিয়ার কোনো ক্ষেত্রেই নেই, পুরো নির্বাচন দূরে থাকুক, একটা কেন্দ্রের নির্বাচন বাতিল করার এখতিয়ার প্রধান উপদেষ্টার নেই। এই ব্যাপারগুলো একটু জেনে শুনে বলা ভালো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে তিনি আছেন, এটা একচ্ছত্রভাবে নির্বাচন কমিশনের ক্ষমতা এবং নির্বাচন কমিশনও পুরো নির্বাচন, এই জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাতিল, এই ঘোষণা আসলে দিতে পারে না। এখনও সেই আইন নেই, এখন সেই আইন হবে কি হবে না is a different debate, কিন্তু এটা প্রধান উপদেষ্টার না, এটা হচ্ছে ব্যাপার। আর প্রধান উপদেষ্টাকে কি ক্ষমতা দেওয়া যায়? উত্তর হচ্ছে না, কারণ হচ্ছে সেটা তখন সংবিধানের সাথে কনফ্লিক্ট করবে। সংবিধান অনুযায়ী নির্বাচনের এই যাবতীয় দায়িত্ব সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের উপরে ন্যস্ত আছে। যাই হোক, তার আঙ্গুল বাঁকা করার প্রসঙ্গে আসি। জামায়াত আঙ্গুল বাঁকা করবে, সেইটা কিভাবে বাঁকা করবে একটা ইঙ্গিত আছে।
তিনি বলেন প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হবে, এরপরও উন্নতি না হলে 11 নভেম্বর ঢাকা মহানগরী হবে জনতার মহানগরী, জনতার নগরী। 11 নভেম্বর হবে চলো চলো ঢাকা চলো। তাহলে আমরা বুঝতে পারছি তারা ঢাকায় একটা জমায়েতের চেষ্টা করবেন, সেই জমায়েত খানিকটা আঙুল বাঁকা করার ইঙ্গিত। আমি জানি না, আসলে নিশ্চিত নই, যদি গণভোটের ব্যাপারে কোনো আলোচনা না হয় তাহলে কি দাঁড়াবে। এই সমাবেশ হয়তো আঙুল বাঁকা করা শুরু বলতে চান তারা, তারপর কি হরতাল অবরোধ হবে কিনা আমরা আসলে জানি না, যমুনা ঘেরাও হবে কিনা জানি না, কিন্তু ধীরে ধীরে নিশ্চয়ই সেগুলো তারা স্পষ্ট করবেন। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে জামায়াত আসলে কি আঙ্গুল যথেষ্ট বাঁকা করে ফেলেনি, বরং বাঁকা অবস্থায় তারা আছে কিনা। এখানে একটা অচলাবস্থার কথা আমরা একটু বলতে চাই, সেটা হলো জামায়াত আহ্বান করছে, এই সমাবেশেই জনাব তাহের আহ্বান করছেন যে তারা বিএনপির সাথে আলোচনা করতে চান। তিনি এই প্রকাশ্য সমাবেশে এটাও বলেছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন, তিনি সেই ফোন রিসিভ করেননি, আবারও তিনি ফোন করবেন। এগুলো পাবলিকলি বলা ঠিক হয়েছে কিনা কেউ বলতে পারেন, এই প্রশ্ন তুলতে পারেন, আমরা সেটা পাশ কাটিয়ে যাই। এখন মানে খেয়াল করে জামাত এখন আলোচনার কথা বলছেন এবং বিএনপি জামাতের আলোচনায় যাবেন, এই ধরনের এক্সপেকটেশন তার দিক থেকে আছে। রাজনীতি খুব সোজা ব্যাপার না, বাংলাদেশের মতো দেশের রাজনীতিতে আসলে সত্যিকার অর্থে আমরা যেহেতু যথেষ্ট গণতান্ত্রিক হয়ে উঠিনি এখনও, একটা দল কার সাথে কম্প্রোমাইজ করছে, কতটুকু করছে, কিভাবে করছে, এগুলো রাজনীতির মাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং একটা অচলাবস্থার মতো আসলে আমরা দেখতে পাচ্ছি এবং বিএনপি এই জায়গায় তাকে কতটুকু ছাড় দেবে, কতটুকু সে সরে আসবে, এটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে আগামী নির্বাচনে আসলে কোন দল কেমন করবে। আমি বহুবার একটা কথা বলেছি, আমাদের মতো দেশে দলগুলো নির্বাচনের আগে একটা বিজয় নিয়ে যেতে চায়। ইনফ্যাক্ট জামাতও এখন সেই সংকটেই পড়েছে। এবার আসছি জামাত আসলে আঙ্গুল বাঁকা করে আছে কিনা সেটা বলার জন্য। আমরা খেয়াল করব জামায়াতে ইসলামী দুটো দাবিতে, প্রথম একটা দাবি নিয়ে দীর্ঘদিন, এরপর গণভোট, এটাও হঠাৎ করে নাজিল হয়েছে, গণভোট আগে হতে হবে। প্রথম তারা গত প্রায় 4 মাসের মতো হবে তারা ঘোষণা করলো যে এই সংসদ নির্বাচন, যেটা আপার হাউস হলো এটাকে আমরা লোয়ার হাউস বলবো, সেটা পিআর সিস্টেমে হতে হবে। ইনফ্যাক্ট এই গত দুদিনের আগের সমাবেশেও এটাকে পিআর হিসেবে তারা শোরগোল করেছেন এবং সেটা খুবই কঠোর অবস্থান নিয়েছেন। আমি এটাকে আঙ্গুল বাঁকিয়ে ফেলা মনে করি এবং একটা দুটো জায়গায় বলা, একটা সমাবেশ করা, কিন্তু না, তারা ক্রমাগত এই 4 মাস ধরে তারা এই দাবি চালিয়ে গেছেন। অনেকগুলো কারণ হয়তো ছিল, তারা ভেবেছেন এটার মাধ্যমে প্রচুর ট্র্যাকশন পাচ্ছেন, 1, 2, 3 মাস টকশোতে, কলামে লোয়ার হাউস পিআর নিয়ে প্রচুর আলোচনা, জামাত বিকেম সো রেলেভেন্ট, জামাতকে নিয়ে সবাই কথা বলছিলেন। আমাকে কত টকশোতে জামাতের নেতাদের সাথে এই ডিবেট করতে হয়েছে আমার মনে পড়ে। সো তারা এটা করেছেন। একই সাথে তাদের আরেকটা কৌশল ছিল, সেটা হলো বিএনপির ওপরে চাপ রাখা। সরকার যখন দুই দলের অচল অবস্থা দেখা যাবে তখন সরকার আলোচনা আসবে, জামাত তখন লোয়ার হাউস পিআরটা ছেড়ে দিয়ে বলবো আচ্ছা ঠিক আছে আমি শুধু আপার হাউস, বিএনপিকে আপার হাউস মেনে নিতে দেন। সো এটা সরকার জামাত এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বা নেক্সাসের পার্ট হিসেবেও কেউ পড়তে পারেন।
এরপর তারা গণভোটের জায়গায় আসলেন এবং এটা আঙ্গুল বাঁকা যে না, আমাকে আগেই দিতে হবে। এই গণভোটটাও সম্ভবত ওই ট্রেড অফ করতে পারেন তারা। বিএনপি যদি আপার হাউস পিআর মেনে নেয় তাহলে সেটাও তারা ছাড় দিতেও পারেন, কারণ জামাতেরও একটা বিজয় হয়তো লাগবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, এ দুটো দাবির ব্যাপারে জামাত যেরকম শক্ত হয়েছে, কঠোর হয়েছে, মাঠে রেগুলারলি প্রোগ্রাম করছেন তারা, এই মাসের পর মাস করে গেছেন বিভিন্ন সময় বিভিন্ন রকম ফর্মে, আলোচনা তো আছেই, মাঠের প্রোগ্রামও করেছেন। এই দুদিন আগে এটা মাঠের প্রোগ্রাম ছিল। তো ফলে তারা একরকম আঙুল বাঁকা করে ফেলেছেন। এখন রাদার একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, এই আঙুল আর সোজা করতে পারছেন না, লজ্জার ব্যাপার আছে। আমি যখন তারা লোয়ার হাউসের পিআর নিয়ে যত ক্যালকুলেশনই থাকুক, যখন অনেক বেশি করছিলেন, তখন আমি একটা কথা বলেছিলাম, এটা অনেকটা বাচ্চাদের কান্না না থামাতে পারার মতো, মানে কান্না শুরু করেছেন, এটা সব বাচ্চার হয় কিনা জানি না, আমার হতো, একটা পর্যায়ে দুঃখ টুক্ষ চলে গেছে, কিন্তু আসলে কান্না তখন থামানো যায় না, লজ্জায় লজ্জা পেতে থাকে। তো সেই রকম পরিস্থিতি হচ্ছে কি না, হয় কি না, সেটা তাদের খেয়াল রাখতে হবে। তারা ওভারপ্লে করছিলেন বলে আমার মনে হয়, এখন তাই হয়েছে। সুতরাং ওটা বা গণভোট দুটোই আসলে এখন তাদের জন্য এই বাঁকা আঙুল সোজা করা পক্ষে, মানে এই দুটো থেকে সরে আসা তাদের জন্য খুবই কঠিন হয়ে পড়ছে। সামনের রাজনীতিতে কি দাঁড়াবে সেটা একটু দেখতে হবে। বিএনপিকে তার জায়গা থেকে এটা এখন বুঝে দেখতে হবে। বিশেষ করে বিএনপি তার অনেক ক্ষেত্রেই তার, অনেকে বলবেন যে বিএনপি কোনো ছাড় দেয় নেই, অন্যরা সবাই ছাড় দিচ্ছে, এগুলো আসলে একেবারেই ঠিক কথা না। যথেষ্ট রকম ছাড় তার অবস্থান থেকে সে দিয়েছে, অন্যদের মতো সবার মতো হয়ে ওঠেনি। আর একটা কথা মনে রাখতে হবে, যে দলটা ক্ষমতায় যাবে আর যে দলটা যাবে না, তাদের চিন্তাগত পার্থক্য হবেই, হতেই হয়। সুতরাং এই ব্যাপারটা একটু মাথায় রাখা জরুরি। কিন্তু বিএনপি যতটুকুই ছাড় দিতে চেয়েছে ছাড় দিয়েছে। যে গণভোটের কথা, বিএনপি প্রথম গণভোটের কথা অ্যাগ্রি করেননি। বিএনপি চেয়েছিল এটা এক্সক্লুসিভলি পরবর্তী পার্লামেন্ট জাস্ট অ্যামেন্ড করে ঠিক এটা যেসব সংস্কার প্রস্তাব গৃহীত হবে সেগুলো করবে। তো বিএনপি তার জায়গা থেকে যখন বারবার সরে আসছে, এখন বিএনপি যেহেতু সরে আসছে তাই তাকে বারবার চাপ দিয়ে দিয়ে সব গেলানো হবে, এটা বিএনপি কতটুকু অ্যাফোর্ড করতে পারে এটা অন্যদের ভাবতে হবে এবং বিএনপি নিজকেও ভাবতে হবে। সে যখন অ্যাগ্রি করতে থাকছে তখন তার উপরে একটার পর একটা চাপ তৈরি করা হচ্ছে। সংস্কারের ক্ষেত্রেও তাই, সে তার নোট অফ ডিসেন্ট বেশ কিছু জায়গায় রাখতে পারবে এই শর্তে সে তার অবস্থান থেকে অনেক জায়গা থেকে সরে এসেছিল, কিন্তু সেই জিনিসটাই একটা পর্যায়ে তাকে পেয়ে বসার মতো হলো। সো সামনের দিনগুলোতে নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, এই দলগুলো কতটুকু ছাড় দিতে পারবে সেই প্রশ্ন আছে। বিএনপি আমার ধারণা তারা খুব বেশি করার আর অবস্থায় নেই, সম্ভবত খুব বেশি ওইদিকে তারা যাবেন না, এটা জাস্ট আমার ধারণার কথা বলছি। আর জামাত এখন মহা বিপদে পড়েছে এবং আমি ধারণা করি দুটোর কোনো দাবি যদি বিএনপি মেনে না নেয়, আপার হাউস পিআর তো মানলই না, নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট কোনোটাও যদি মেনে না নেয়, নির্বাচনে জামাতকে যেতে হবে। জামাতের নির্বাচনে যাওয়া ছাড়া কোনো কিছু করার নেই। কিন্তু সে এখন চাইবে সরকারকে চাপ দিয়ে, সরকারকে দিয়ে তার মুখ রক্ষার ব্যবস্থা করা। সরকার আরবিট্রারি সিদ্ধান্ত নেবে বলছিল যে সে নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট হবে, ঠিক আছে, গণভোট নির্বাচনের দিন হবে কিন্তু নোট অফ ডিসেন্ট ছাড়া হবে।